ড্রাইভিং লাইসেন্স এখন বর্তমানে মানুষের কাছে খুবই একটি বড় গুরুত্বপূর্ণ ডকুমেন্ট। সবার প্রথমে একজন ভারতীয় নাগরিকের কাছে সবথেকে বড় ডকুমেন্ট হচ্ছে পাসপোর্ট, তারপরেই কিন্তু নাম আসে যেটি, তার নাম হচ্ছে ড্রাইভিং লাইসেন্স। এই ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে কিন্তু অনেকে কনফিউজ থেকে থাকেন যে LL আর একটি হচ্ছে DL। এই LL কি আর DL কি, ঠিক আছে? সবাই জানে যে ড্রাইভিং লাইসেন্স, কিন্তু আপনি সবার প্রথমে যে ড্রাইভিং লাইসেন্স সেটি অ্যাপ্লাই করতে পারবেন না, তার আগে কিন্তু আপনাদের LL apply করতে হবে। এই ভিডিওতে আমি স্পষ্ট দেখাবো যে ড্রাইভিং লাইসেন্স একটি সম্পূর্ণ করতে বা একটি ড্রাইভিং লাইসেন্স সম্পূর্ণ করতে আপনাদের কী কী প্রসিডিওর আছে বা কী কী প্রসেস আছে, কী কী ডকুমেন্টস লাগে, আমি কিন্তু এই ভিডিওতে স্পষ্ট দেখাবো। হ্যালো গাইজ, আপনারা দেখছেন News Quarry YouTube channel. আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার প্রথমে আপনারা পেতে পারেন। তার জন্য চলুন ভিডিওটি শুরু করি। সবার প্রথমে বলি, driving licence, Indian driving licence ভারতবর্ষের কিন্তু একটি সংস্থা, কিন্তু আপনি যে স্টেট থেকে বিলং করেন সেই স্টেট কিন্তু তার স্বীকৃতি মানে সাব স্বীকৃতি থাকে আর কি। যেমন আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন একটি ড্রাইভিং লাইসেন্স যেটি ইস্যু হয়েছে 13/6/2024, আজ কিন্তু 15/6/2024, মাত্র দুদিন আগে। এখানে একটি অপশান আপনারা দেখতে পাচ্ছেন, সেটি হচ্ছে ইন্ডিয়ান ইউনিয়ন ড্রাইভিং লাইসেন্স। এটাই কিন্তু ড্রাইভিং লাইসেন্সের মূল সংস্থা অল ওভার ওয়েস্ট ইন্ডিয়া জুড়ে। কিন্তু তার নিচে একটি লেখা আছে issue by West Bengal state, অর্থাৎ এই যে ড্রাইভিং লাইসেন্সটি ইস্যু হয়েছে ওয়েস্ট বেঙ্গল স্টেটের মাধ্যমে, কিন্তু এই যে ড্রাইভিং লাইসেন্সটা কিন্তু ভারতবর্ষের ইউনিয়ন ড্রাইভিং লাইসেন্সের আওতায়, ঠিক আছে? অর্থাৎ এ থেকে বোঝা যায় যে আপনি যে স্টেট থেকেই আপনি ড্রাইভিং লাইসেন্সটা ইস্যু করেন না কেন, সেটি কিন্তু সেন্ট্রাল যে ড্রাইভিং লাইসেন্সের আওতায় পড়ে যাবে। এটি কিন্তু স্পষ্ট আপনারা ক্লিয়ার, ঠিক আছে? অর্থাৎ আপনি ধরুন মনে করছেন যে আমি ওয়েস্ট বেঙ্গল থেকে ড্রাইভিং লাইসেন্স আমি তৈরি করেছি, আমি মুম্বাই বা দিল্লি থেকে কি ড্রাইভিং করতে পারবো বা গাড়ি চালাতে পারবো, কমার্শিয়াল গাড়ি? অবশ্যই পারবেন, ঠিক আছে? কারণ ড্রাইভিং লাইসেন্স স্বীকৃতি দেয় যে যে কোনো স্টেট থেকে আপনি ইস্যু করতে পারেন, কিন্তু সেটি অল ওভার ওয়েস্ট ভারতবর্ষে প্রযোজ্য। এটি কিন্তু ক্লিয়ার আপনারা। এবার আসি ড্রাইভিং লাইসেন্সের মূল বিষয়। তো সবার প্রথমে আমি অনলাইন সার্ভিসে ক্লিক করছি। ক্লিক করার পর 3 নম্বরে ড্রাইভিং লাইসেন্স রিলেটেড সার্ভিসে ক্লিক করলাম। ক্লিক করার পরপরই কিন্তু আমি এখান থেকে স্টেটটা সিলেক্ট করব। তো স্টেটটা সিলেক্ট করার এখানে কিন্তু আমি যে স্টেট থেকে বিলং করছি সেই স্টেটটা কিন্তু সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে কিন্তু আমার সামনে টোটাল ড্রাইভিং লাইসেন্সের পার্ট চলে আসলো। এবার বলি লার্নার আর ড্রাইভিং লাইসেন্স দুটোর মধ্যেই পার্থক্য কী।
DL মানে ড্রাইভিং লাইসেন্স, এটি হচ্ছে মূল বিষয়। কিন্তু এটি করতে গেলে LL দিতে হবে বা লার্নার টেস্ট বা লার্নার লাইসেন্স। এই লার্নার মানে হচ্ছে এক্সাম দিতে হবে আপনার। আমরা যখন পথে চলি বা রোডে চলি, দেখবেন রোডের দুই সাইডে, ডান সাইডে বা সাইডে কিছু মাইলস্টোন পোতা থাকে, যাতে কিন্তু একাধিক সিম্বল বা চিহ্ন থাকে। কোনোটা গাড়ির চিহ্ন দিয়ে ক্রস থাকে, কোনোটা সোজা তীর চিহ্ন থাকে। তো সেই সব চিহ্নের মানেই হচ্ছে LL, ঠিক আছে? অর্থাৎ ওই চিহ্নগুলো আপনাদের পড়ে আপনাদের LL পরীক্ষা দিতে হবে বা লার্নার পরীক্ষা দিতে হবে বা এক্সাম দিতে হবে কম্পিউটার বেজে, অর্থাৎ কম্পিউটার কিন্তু আপনাদের পরীক্ষাটা দিতে হবে, ঠিক আছে? তো তার জন্য আমি কিন্তু সবার প্রথমে লার্নার যেটিতে আমি কিন্তু ক্লিক করছি। লার্নারে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু লার্নারে দেখতে পাচ্ছেন apply for new learner licence. এই apply for new learner licence এটিতে ক্লিক করলে কিন্তু আপনারা নতুন লার্নার লাইসেন্সের জন্য অ্যাপ্লিকেশান করতে পারবেন। তারপরে expire learner licence issue again, অর্থাৎ যেসব ব্যক্তিদের ড্রাইভিং লাইসেন্স ছিল আজ থেকে 10 বছর আগে, কিন্তু 2024 সালে কিন্তু সেটা এক্সপায়ার হয়ে গেছে, আপনার ড্রাইভিং লাইসেন্সটা রিনিউ করতে হবে। তো ড্রাইভিং লাইসেন্স রিনিউ করার আগে কিন্তু আপনাদের লার্নার লাইসেন্স আবার রিইস্যু করতে হবে। তার জন্য কিন্তু দেখতে পাচ্ছেন এক্সপায়ার লার্নার লাইসেন্স, অর্থাৎ আপনার লার্নার লাইসেন্সটা, একটি লার্নার লাইসেন্স যেদিন জেনারেট হয় তার থেকে 6 মাস ভ্যালিড থাকে, তারপরে কিন্তু ভ্যালিড থাকে না, আবার কিন্তু তাকে রিইস্যু করতে হয়। যেহেতু আপনি 10 বছর আগে ড্রাইভিং লাইসেন্স করেছিলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার লার্নার লাইসেন্স যে এক্সপায়ার হয়ে গেছে তার কোনো মানে সন্দেহ নেই আর কি। তারপরে কিন্তু আছে অ্যাপ্লিকেশান এডিট। আপনি ধরেন for online for LL only before payment, অর্থাৎ আপনি ধরেন লার্নার লাইসেন্সটি অ্যাপ্লাই করেছেন এবং পেমেন্ট করার আগে পর্যন্ত কিন্তু আপনি এডিট করতে পারবেন, পেমেন্টের পরে কিন্তু এডিট করতে পারবেন না। তারপরে বলা হচ্ছে service of duplicate learner address change, অর্থাৎ আপনি ধরুন লার্নার লাইসেন্স অ্যাপ্লাই করলেন কিন্তু আপনার লার্নার লাইসেন্স যে অ্যাড্রেস কিন্তু ভুল আছে, তা সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই অপশানে গেলে কিন্তু আপনাদের সেটি ঠিক করতে পারবেন। তারপরে লার্নার লাইসেন্স এডিট এন্ট্রি, এখানে কিন্তু একটা অপশান আছে। আরেকটি অপশান আছে প্রিন্ট লার্নার লাইসেন্স ফর্ম 3, অর্থাৎ আপনি ধরেন লার্নার লাইসেন্সের পরীক্ষা দিয়েছেন, পাশ করেছেন, আপনার লার্নার লাইসেন্স নাম্বার বেরিয়ে গেছে, আপনারা কিন্তু এই প্রিন্ট লার্নার লাইসেন্স ফর্ম 3 এই অপশানে এসে কিন্তু আপনারা লার্নার লাইসেন্সটা ডাউনলোড করতে পারবেন। তারপরে কিন্তু learner tutorial for learner licence, এখানে কিন্তু লেখা আছে টিউটোরিয়াল মানে কীভাবে। এখানে যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের টিউটোরিয়াল, এখানে অ্যাপ্লিকেশান নাম্বার, এখানে কিন্তু ক্যাপচার কোড, এই দিয়ে কিন্তু আপনার গেট ওটিপিতে ক্লিক করতে হবে।
তারপরে কিন্তু এখানে একটি অপশান আছে অনলাইন LL test, অর্থাৎ যেসব ব্যক্তিরা আধার কার্ড অথেন্টিকেট দিয়ে লার্নার লাইসেন্স বা ড্রাইভিং লাইসেন্স করতে চাও তারা কিন্তু এই যে এখান থেকে কিন্তু আপনাদের করতে হবে অনলাইন LL test দিতে হবে। মক টেস্ট ফর LL, এখানে কিন্তু মক টেস্ট আপনাদের কিন্তু একটি আছে। এই মক টেস্টে ক্লিক করলে কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশান নাম্বার, ধরুন আপনি অ্যাপ্লিকেশান করেছেন কিন্তু কীরকমভাবে আপনাদের মানে এক্সামটা হবে সেই সম্পর্কে ধারণা দেওয়ার জন্য কিন্তু আপনারা এখান থেকে সবার প্রথমে কী করবেন, আপনাদের সেই অ্যাপ্লিকেশান নাম্বারটা এখানে লিখবেন, ডেট অফ বার্থটা লিখবেন, ল্যাঙ্গুয়েজ কোন ল্যাঙ্গুয়েজ আপনি দেখতে চান সেটি কিন্তু সিলেক্ট করে নেবেন। এখানে কিন্তু আপনাদের একাধিক ল্যাঙ্গুয়েজ আছে, আপনি কিন্তু সিলেক্ট করে নেবেন। তারপরে কিন্তু কোন স্টেট সেই স্টেটটা কিন্তু সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে কিন্তু আপনারা এক্সাম উইদাউট অডিও আর এক্সাম উইথ অডিও, আপনারা কিন্তু এক্সাম দেবেন কি কোনো আওয়াজ ছাড়া বা এক্সাম দেবেন আওয়াজ যুক্ত, সেটা কিন্তু সিলেক্ট করবেন। সিলেক্ট করে কিন্তু আপনারা সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার পরপরই আপনাদের কিন্তু সে লার্নার টেস্টটা শুরু হয়ে যাবে। তারপরে একটি অপশান আছে, সেটি হচ্ছে sample question for learner test. তো এটি কিন্তু মূল গুরুত্বপূর্ণ। এটা কিন্তু আপনারা কোন স্টেপ সবার প্রথমে কী করবেন, এখানে কিন্তু স্টেটটা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে কিন্তু এখানে সাবজেক্টটা সিলেক্ট করবেন যে আপনি কী সাবজেক্টটা, CL test বা PSV test বা CB test বা LL test. আমি কিন্তু লার্নার টেস্টের কথা বলেছি, সেক্ষেত্রে আমি লার্নার টেস্টটা সিলেক্ট করলাম। ল্যাঙ্গুয়েজ, কোন ল্যাঙ্গুয়েজ আপনি মানে লার্নার টেস্টটা দেখতে চান, বেঙ্গলি বা ইংলিশ যে কোনো আপনারা দেখতে পারেন। তো আমি কিন্তু বেঙ্গলি সিলেক্ট করলাম। তারপরে কিন্তু সাবমিট অপশানে ক্লিক করলাম। সাবমিট অপশানে ক্লিক করে এখানে কিন্তু আমি অ্যালাউ করে দিলাম। দেওয়ার পরে কিন্তু আমাদের সামনে নতুন একটি উইন্ডো ওপেন হলো এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই সেই কোশ্চেন, এই কোশ্চেনগুলো আপনারা যদি পড়ে যান আশা করি আপনারা কিন্তু লার্নার টেস্ট নিজে নিজেই পাস করতে পারবেন। কোনো দালাল আপনাদের ধরতে হবে না বা দালালকে পয়সা দিতে হবে না। এটি কিন্তু আপনারা খুবই একটি অপরচুনিটি আপনাদের জন্য। এটি কিন্তু আপনারা ধরুন আপনি আজকে অ্যাপ্লাই করছেন, আপনি ঠিক 15 থেকে 16 দিনের মাথায় আপনি ডেটটা বুক করুন এবং এই যে 15-16 দিনের মধ্যে আপনি এই কোশ্চেনগুলো হুবহু মুখস্থ করে ফেলুন, কারণ এগুলো সিম্বল কোশ্চেন, আপনাদের কিন্তু কোনো ডেসক্রিপশান কোশ্চেন নয়, আপনাদের কিন্তু মনে থাকবে। অর্থাৎ এই 15 দিনের মধ্যে আপনি যখন এই কোশ্চেনগুলো সম্পূর্ণ মানে মুখস্থ করে পরীক্ষা দিতে যাবেন, LL test দিতে যাবেন, তখন আপনি কিন্তু সহজে 10-এর মধ্যে মিনিমাম 7 কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর LL টেস্টের নিয়ম হচ্ছে 10-এর মধ্যে 6 পেতে হবে, তবেই কিন্তু আপনি পাস পেলে কিন্তু আপনারা ফেল হয়ে যাবেন। তো আশা করি আপনারা কিন্তু 10-এর মধ্যে 7 তো পাবেন, অনেকে কিন্তু 10-এ 10 ঠিক করবেন। তাছাড়াও কিন্তু একটি অপশান আছে, আপনার গুগল প্লে স্টোরে যাবেন, যাওয়ার পরে কিন্তু RTO exam বলে লিখবেন, লেখার পরে কিন্তু একটি অপশান আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ এই যে অ্যাপটা কিন্তু আপনারা পেয়ে যাবেন RTO exam, এই অ্যাপটা কিন্তু ইনস্টল করবেন। ইনস্টল করে কিন্তু এতে একাধিক কোশ্চেন আছে, সিম্বল আছে, আপনারা কিন্তু সেগুলো মুখস্থ করতে পারেন।
অর্থাৎ এই চলে গেল কিন্তু লার্নার লাইসেন্স, ঠিক আছে, বা এক্সাম যেটা বা পরীক্ষা যেটা, ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা যেটা, তাকে বলা হয় লার্নার লাইসেন্স, ঠিক আছে। অর্থাৎ লার্নার লাইসেন্স ইস্যু না হলে বা জেনারেট না হলে আপনি কিন্তু ডিএল বা ড্রাইভিং লাইসেন্স আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। এবং লার্নার লাইসেন্স কীভাবে আপনারা পাস করবেন আমি কিন্তু ইজিলি বলে দিয়েছি। আমার এই ভিডিও দেখে দেখে আপনারা যদি সেই একই রকম গাইডলাইন ফলো করেন তাহলে কিন্তু আপনারা লার্নার লাইসেন্স উইদাউট দালাল ছাড়া কিন্তু পাস করবেন, সেখানে কিন্তু অনেকটা টাকা আপনাদের সেভ হয়ে যাবে। লার্নার লাইসেন্স যেদিন আপনাদের ইস্যু হবে, দেখুন এটি হচ্ছে লার্নার লাইসেন্স, এখানে কিন্তু লেখা আছে লার্নার লাইসেন্স, ঠিক আছে। এবং এই হচ্ছে লার্নার লাইসেন্স নাম্বার, এই নাম্বারটাই কিন্তু আপনাদের প্রয়োজন ডিএল অ্যাপ্লিকেশান করার জন্য। তো এই লার্নার লাইসেন্স কদিন ভ্যালিড থাকে অন স্ক্রিনে বা অন প্রুফ হিসেবে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে কিন্তু লার্নার লাইসেন্সটি ইস্যু হয়েছিল 24/4/2024-এ এবং তার ভ্যালিড কিন্তু 23/10/2024, অর্থাৎ এই লার্নার লাইসেন্সের ভ্যালিড কিন্তু 6 মান্থ বা 6 মাস। আপনারা কিন্তু স্পষ্ট দেখতে পাচ্ছেন লার্নার লাইসেন্সের ভ্যালিড কদিন, এখানে কিন্তু স্পষ্ট এখানে কিন্তু লেখাই আছে। অর্থাৎ এই নিয়ে কোনো সংশয় আপনাদের মধ্যে আর থাকার কথা নয় যে লার্নার লাইসেন্সের ভ্যালিড কতদিন থাকে, ঠিক আছে। এবার বলি ডিএল অ্যাপ্লাই। যেদিন লার্নার লাইসেন্স ইস্যু হবে, ওখানে 24/4/2024-এ লার্নার লাইসেন্স ইস্যু হয়েছিল, আপনাকে ঠিক ধরুন আপনার 24/4/2024-এ লার্নার লাইসেন্স ইস্যু হয়েছে, আপনার ঠিক পরের মাসের 25/5/2024-এ কিন্তু আপনাদের অ্যাপ্লাই করতে হবে ডিএলের জন্য, ঠিক আছে। এটা কিন্তু মাথায় রাখবেন যে লার্নার লাইসেন্স যেদিন অ্যাপ্লাই মানে জেনারেট হয় তার থেকে 1 মাস পরে গিয়ে ডিএলের জন্য আবেদন করতে পারবেন। তার জন্য সরাসরি আপনাদের কী করতে হবে, এই অ্যাপ্লাই ফর ড্রাইভিং লাইসেন্সে চলে আসতে হবে। চলে আসার পরে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনারা কিন্তু কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। ক্লিক করা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের অপশান দিয়ে দেওয়া হয়েছে যে হোল্ডিং ফর লার্নার লাইসেন্স, অর্থাৎ আপনি কি লার্নার লাইসেন্সকে মানে সাক্ষী রেখে আপনি ড্রাইভিং লাইসেন্সটা মানে ফিল আপ করছেন, বা holding driving virgin DL, holding defence licence. তো এখানে কিন্তু লার্নার লাইসেন্সের কথা বলেছি আমি, তো এটা কিন্তু সিলেক্ট করা থাকবে। এবং ওই যে লার্নার লাইসেন্সটা আমি দেখালাম সেই লার্নার লাইসেন্সটা কিন্তু এখানে আপনারা নাম্বারটা লিখবেন, এখানে কিন্তু আপনার ডেট অফ বার্থটা লিখবেন, এই ক্যাপচার কোডটি কিন্তু এখানে ফিল করবেন। ফিল করার পরে গিয়ে কিন্তু আপনারা ওকে অপশানে ক্লিক করবেন। তারপরে আপনাদের কিন্তু ওটিপি যাবে, যে মোবাইল নাম্বার আপনি রেজিস্ট্রেশন করেছিলেন লার্নারের সময়, সেই ওটিপি দিয়ে আপনারা কিন্তু সাবমিট করলে আপনাদের কিন্তু ডিএল এর ফর্মটা ওপেন হয়ে যাবে। তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে লার্নার লাইসেন্স কিন্তু সবার আগে ড্রাইভিং লাইসেন্স তৈরি করতে গেলে। এবার আসা যাক ড্রাইভিং লাইসেন্সের কী কী বিষয় আছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে ড্রাইভিং লাইসেন্স, প্রথমে নিউ ড্রাইভিং লাইসেন্সের জন্য এই অপশানটা ক্লিক করবেন। Service on DL renew Duplicate AEL AEDL বা IDP others. যদি আপনারা রিনিউ বা ডুপ্লিকেট নিতে চান তাহলে কিন্তু সার্ভিস অন DL click করতে হবে। IDP print learner যদি ক্লিক করতে হয় তাহলে এটা। এবং একটা কথা বলি, ধরুন আপনার লার্নার লাইসেন্স হয়ে গেল, ড্রাইভিং টেস্ট হয়ে গেল, ড্রাইভিং নাম্বারও পড়ে গেল, আপনি কীভাবে প্রিন্ট করবেন? তো তার জন্য কিন্তু আপনাদের এই প্রিন্ট ড্রাইভিং লাইসেন্সে এসে আপনার কিন্তু মানে প্রিন্টটা করে নিতে হবে। এবার বলি, লার্নার লাইসেন্সের ক্ষেত্রে কিন্তু আপনাদের সরকারি ফিস কিন্তু 240 টাকা পেমেন্ট করতে হবে, আর ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে কিন্তু আপনাদের 740 টাকা ফিস পেমেন্ট করতে হবে। এটি কিন্তু সরকারি খরচ। এবার বাদ বাকি যেগুলো আপনি পেমেন্ট করেন সেগুলো হচ্ছে দালাল মারফত বা দালালদের জন্য, ওগুলো দালালরা নেয়, ঠিক আছে? এটা কিন্তু আপনারা বুঝতে পেরেছেন, এটাই কিন্তু সঠিক খরচ। এবার একটি কথা বলি, লার্নার লাইসেন্স হয়ে যাওয়ার পর 1 মাস পরে যখন আপনি ড্রাইভিং লাইসেন্স অ্যাপ্লাই করেছেন, সেই ড্রাইভিং লাইসেন্স অ্যাপ্লাই করে ড্রাইভিং টেস্ট আপনি 15 দিন পরে নেবেন। তার কারণ হচ্ছে আপনাদের কিন্তু ড্রাইভিং যেরকম লার্নার লাইসেন্সে একাধিক কোশ্চেন থাকে, আপনাদের পড়তে হবে। ড্রাইভিং লাইসেন্সটা কিন্তু মানে হাত গুনতি কটা কোশ্চেন আছে, যেমন একটি মোটরসাইকেল বা একটি চার চাকা গাড়ি ড্রাইভ করতে গেলে বা চালাতে গেলে কী কী ডকুমেন্ট লাগে, এটি কিন্তু সাধারণ জ্ঞান, সবার কিন্তু মনে রাখতে হবে। 1 নম্বরে লাগে আপনাদের আরসি বুক যাকে বলা হয়। 2 নম্বরে লাগে আপনাদের পলিউশন সার্টিফিকেট। 3 নম্বরে আপনাদের লাগে আপনাদের দেখুন আমি কিন্তু এখানে স্পষ্ট দেখিয়ে দিচ্ছি যে বাইক রেজিস্ট্রেশন সার্টিফিকেট যাকে আরসি বুক বলা হয়, two wheeler insurance policy, driving licence on of the rider, এখানে পলিউশন আন্ডার কন্ট্রোল সার্টিফিকেট, এখানে bike fitness certificate, medical certificate, এইগুলো কিন্তু আপনাদের প্রয়োজন হয়। এইগুলো কিন্তু অবশ্যই আপনারা মনে রাখবেন। ড্রাইভিং টেস্ট মানে আরটিও অফিসারের সামনে ড্রাইভিং টেস্ট দেওয়ার আগে এগুলো কিন্তু অবশ্যই মনে করে রাখবেন। এগুলো কিন্তু ড্রাইভিং আরটিও অফিসার কিন্তু যে কোনো একটি আপনাদের জিজ্ঞাসা করতে পারে। তারপরে ড্রাইভিং টেস্ট দিতে গেলে আপনাদের যে জিনিসগুলো ফলো রাখতে হবে সেগুলো হলে স্টার্টিং পয়েন্টে কেমন হ্যান্ড সিগন্যাল দেখাতে হবে, স্টপ পয়েন্টে কেমন হ্যান্ড সিগন্যাল দেখাতে হবে আরটিও অফিসারের সামনে, এগুলো কিন্তু আপনাদের মনে রাখতে হবে। তার জন্য আপনারা গুগলের সাহায্য নিতে পারেন বা বিভিন্ন রকম সাহায্য নিতে পারেন। গুগলে গিয়ে লিখবেন যে ড্রাইভিং টেস্ট হ্যান্ড সিগন্যাল বলে একাধিক কিন্তু আপনাদের সিগন্যালের চিত্র চলে আসবে। আপনারা কিন্তু সেগুলো দেখে সেগুলো মুখস্থ করে যাবেন, কারণ এগুলো কিন্তু আপনাদের আরটিও অফিসার ফলো করে। আর একটা জিনিস, ড্রাইভিং লাইসেন্স ড্রাইভিং টেস্ট দিতে গিয়ে দুটো জিনিস আপনারা করবেন না। এক নম্বর হচ্ছে গাড়ি চালানোর সময় পা ফেলবেন না, আর দু নম্বর হচ্ছে গাড়ি স্টার্ট বন্ধ করবেন না। বাদ বাকি আপনি যা করুন সবই কিন্তু চলবে, কিন্তু এই দুটো জিনিস করলে কিন্তু আপনাদের কখনোই ড্রাইভিং লাইসেন্স মানে পাস করানো হবে না। হ্যান্ড সিগন্যালগুলো কেমন অতি অবশ্যই কিন্তু আপনারা পড়ে যাবেন, কারণ কিন্তু আপনারা যখন যেখান থেকে গাড়ি স্টার্টিং শুরু করবেন চালাতে, সেখান থেকে কিন্তু আপনাদের হ্যান্ড সিগন্যাল দেখাতে হবে এবং আরটিও অফিসে যেখানে দাঁড়িয়ে থাকবে সেখানে গিয়ে আপনি মানে গাড়িটা স্টপ করবেন, সেখানেও গিয়ে কিন্তু আপনার হ্যান্ড সিগন্যাল দিয়ে স্টপ করতে হবে। এটি কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। এবং আপনাদের ধরুন সমস্ত কিছু আপনি ঠিকঠাকভাবে সব কিছু করলেন ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে, আপনাদের যে ড্রাইভিং লাইসেন্সটির পরীক্ষা আপনি দিলেন তার রেজাল্ট কিন্তু যেদিন টেস্ট দেবেন তার থেকে 7 দিন পরে কিন্তু আপনি জানতে পারবেন ড্রাইভিং টেস্টে আপনি পাস করেছেন না ফেল করেছেন। যদি পাস করে থাকেন তাহলে আপনার যেদিন পাস লেখা দেখিয়ে দেবে এবং তার পরপরই কিন্তু আপনাদের, সরি এক মিনিট, দেখুন এটাই হলো সে ড্রাইভিং টেস্টিং। তো এই ব্যক্তির ড্রাইভিং টেস্ট ছিল 5/6/2024, ঠিক আছে। আর এই ব্যক্তির ড্রাইভিং টেস্ট আপনার পাশ করানো হয়েছে 11/6/2024-এ, অর্থাৎ আপনারা বুঝতে পেরেছেন। তারপরে কিন্তু যেদিন 11/6/2024-এ ড্রাইভিং টেস্ট পাশ করানো হয়েছে, পাস বলে এই এরকম জায়গায় পাস বলে লিখে দেওয়া হয়েছে এবং ঠিক তার দুদিন পরে কিন্তু উপরে নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, ড্রাইভিং লাইসেন্স নাম্বার। আশা করি আপনারা বুঝতে পেরেছেন একটি ড্রাইভিং লাইসেন্স প্রথম সূত্রপাত থেকে শেষ পর্যন্ত কী কী করতে হবে না করতে হবে। এই ভিডিওটা কিন্তু অতি অবশ্যই দেখবেন, এটা কিন্তু ইনফরমেশান ভিডিও। আপনারা কিন্তু ভিডিওটা কিন্তু একটু বড় হয়ে গেল, তার কারণ হচ্ছে টোটাল ইনফরমেশানটা কিন্তু দিতে হয়েছে। আপনারা কিন্তু ভিডিওটা অতি অবশ্যই দেখে তবেই কিন্তু ড্রাইভিং লাইসেন্সের জন্য মানে চেষ্টা করবেন, অবশ্যই কিন্তু আপনারা পেরে যাবেন। এরকম বিভিন্ন ধরনের ইনফরমেশানটিক ভিডিও দেখতে আমার চ্যানেলের যে ডেসক্রিপশন বক্স আছে সেখানে কিন্তু আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কিন্তু সেই রিলেটেড ভিডিও দিয়ে দেবো। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবে, আমাকে আমার পাশে থাকবে। দেখা হবে পরের ভিডিওতে, ভালো থাকবেন।